কেমন আছেন আপনারা সবাই আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন ভালো আছেন অন্যান্য দিনের মতো আজকেও কিছু এমন কিছু ছোট ছোটো টিপস শেয়ার করব আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই প্রথম যে টিপসটি শেয়ার করছি কাঁচা লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি কিন্তু অনেক সময় কি হয় কাঁচা লঙ্কা দেখা যায় ফ্রিজের মধ্যে রাখলেও না শুটো হয়ে যায় সেটা কিন্তু ভাতের সঙ্গে রুটির সঙ্গে সেই কাঁচা লঙ্কাটা খেতে ভালো লাগে না তাই ফ্রিজ ছাড়াই আপনারা কিভাবে একেবারে টাটকা রাখতে পারবেন ফ্রেশ রাখতে পারবেন কাঁচা লঙ্কা চলুন দেখে নিই এর জন্য আমাদের কিন্তু কাঁচা লঙ্কা বোটা সমেত নিতে হবে দেখুন এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি যে কাঁচা লঙ্কাগুলোর বোটা একসঙ্গে রয়েছে এইভাবেই আপনারা যত রাখতে চান ততগুলো গাডার আটকে নিন যাতে খুলে না যায় তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের কাপ থাকে ছোট বাটি বা গ্লাস থাকে তার মধ্যে অল্প পরিমাণ জল দিতে হবে জল কিন্তু অনেকটা নয় যাতে লঙ্কাগুলো না ভেজে শুধু লঙ্কার বোটাটা জলে রাখতে হবে লঙ্কার বোটাটা যদি এইভাবে জলে রাখা যায় লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে এমনকি লঙ্কাগুলো আমরা যখন প্রয়োজন তখনই টাটকা কাঁচা লঙ্কা খেতে পারবো লঙ্কা যাতে কোনোভাবে না ভেজে সেদিকটা খেয়াল রাখবেন তা না হলে কিন্তু পচে যাবে শুধু লঙ্কার বোটাটাই আমাদের জলে ভিজিয়ে রাখলেই অনেকদিন পর্যন্ত টাটকা থাকে এই ধরনের যে ষাট হয় বিশেষ করে দেখা যায় বাচ্চাদের বা বড়দের অনেক সময় শার্টের বোতা মাটকাতে অনেকটা সময় লেগে যায় ছোট বাচ্চাদের দেখা যায় স্কুলে যাবে বোতা আটকাতেই অনেকটা সময় লেগে যাচ্ছে সেক্ষেত্রে একটি সেফটি পিন নিয়ে নিন এই ধরনের একটি বড়ো সেফটি পিন নিয়ে নেবেন বোতামের মধ্যে সেফটি পিনটা এইভাবে আপনারা ঢুকিয়ে নিন তারপর বোতামের ঘরে এইভাবে সেফটি বিনটাকে ঢোকাতে হবে এতে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আপনারা শার্টের বোতাম লাগিয়ে নিতে পারবেন আপনারা বাচ্চাদেরকেও এই টিপসটি শিখিয়ে দিতে পারেন তাহলে কিন্তু দেখবেন বাচ্চারাও যখন স্কুলে যাওয়ার সময় শার্ট পরে নিজেরাই বোতাম লাগিয়ে নিতে পারবে এমনকি বোতাম লাগাতে কোনো রকম সমস্যা হবে না বিশেষ করে হাতার বোতাম লাগাতে অনেকেরই না অনেকটাই কষ্টের মধ্যে পড়তে হয় কারণ হাতার বোতামটা দেখা যায় সহজে ঢুকতে চায় না নিজে হাতা মানে যে আমরা ই পরে থাকি শার্ট সেই শার্ট পরে বোতাম লাগাতে অসুবিধা হয় এই টিপসটি অ্যাপ্লাই করবেন সহজ হয়ে যাবে আমরা মহিলারা যখন লঙ্কা কাটি বা লঙ্কার শিলনোড়ায় বেটে থাকি বা নানা কারণে লঙ্কার কোনো কাজবাজ করি দেখা যায় লঙ্কার রস হাতে লাগার কারণে আমাদের হাত প্রচণ্ড পরিমাণে জ্বালা করতে থাকে তখন আমরা সাবান দিয়ে হাত ধুলেও অনেক সময় দেখা যায় জ্বালা কমে না তখন আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের জ্বালাভাব কমে যাবে এর জন্য কী করবো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কোলগেট সামান্য একটু পরিমাণ আপনারা কোলগেট নিয়ে নিন খুব ভালো করে যেখানে জ্বালা করছে সেই জায়গাটায় কোলগেটটাকে এইভাবে আপনারা লাগিয়ে দিন কোলগেটটা এইভাবে লাগালেই দেখবেন জ্বালা সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে কমে যাবে জায়গাটায় ঠান্ডা অনুভূত হবে তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের অনেকটা কষ্টের থেকেই আপনারা আরাম পেতে পারবেন ভালো লাগলে এমার্জেন্সির সময় ট্রাই করবেন এই ধরনের যে প্যান্টের চেনগুলো হয় অনেক সময় কী হয় চেনটা না খুব টাইট থাকে জোরে টানতে গেলে দেখা যায় চেনটা আমাদের টেনে ছিঁড়েই যায় আর তখনই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয় আবার টেলার্সে নিয়ে গিয়ে নতুন করে মানে চেন লাগাতে লাগে অনেকটা টাকাও আমাদের খরচা হয় তার জন্য এই টিপসটি আপনারা ফলো করবেন সামান্য পরিমাণে একটু ভ্যাজলিন আপনারা নিয়ে নিন আর চেনের যে জায়গাটা আছে লম্বা মতন চেনের জায়গাটায় এইভাবে আমাদের ভ্যাজলিনটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে দেখুন এইভাবে আমি ভ্যাজলিনটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি ভ্যাজলিন লাগানোর কারণে চেনটা দেখবেন একেবারে স্মুথ হয়ে যাবে যে চেনটা সহজে বন্ধ করা যাচ্ছিল না খোলা যাচ্ছিলো না অসুবিধা হচ্ছিল বারবার আটকে ধরছিল সেটা কতটাই আমাদের দেখুন একেবারে স্মুথ হয়ে গেছে এখন কিন্তু আর বারবার আটকে ধরছে না ভালো লাগলে ট্রাই করবেন এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে দু চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি চা পাতা যে চা পাতা আমরা খেয়ে থাকি সেই চা পাতা হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম এখানে দিয়ে দিচ্ছি এক পাতা শ্যাম্পু আপনারা যে শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পুই এখানে দিয়ে দেবেন যতটা পরিমাণ আপনাদের লাগে এরপর এক চামচ পরিমাণ আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম মেথি দিয়ে দিলাম এখানে ছোট এক কাপ আমি পরিমাণ জল দিয়ে দিলাম খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে তারপর এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কাটার পর পেঁয়াজের যে খোসাগুলো থাকে না এটা কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা পেঁয়াজের মতো পেঁয়াজের খোসাতেও খুব উপকারী গুণ থাকে সব উপকরণ দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে তারপর এই মিশ্রণটাকে এক থেকে দু মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে যখন খুব সুন্দরভাবে দু মিনিট ফুটে উঠবে এমনকি জলের পরিমাণটা কিছুটা হলেও কমে যাবে তখন আমাদের গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে এরপর আপনারা এটাকে ঠান্ডা করে নিতে পারেন আমি এখানে একটি ছাঁকনি নিয়েছি পুরনো ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি আর এটাকে কিন্তু ঠান্ডা করেই ব্যবহার করতে হবে গরম অবস্থাতে কোনো মতেই নয় আমাদের অনেক সময় দেখা যায় অতিরিক্ত মাত্রায় খুশকি হয় চুল ঝরে যাচ্ছে অল্প বয়সেই চুল কালো হয়ে যাচ্ছে আপনারা শ্যাম্পুটাকে এইভাবে তৈরি করে নিন তারপর চুলে ব্যবহার করুন দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন নতুন চুল গজাবে এমনকি খুব সহজেই পাকা চুল কালো হবে চুলের গুঁড়া মজবুত হবে একেবারে প্রাকৃতিক এমনকি হানড্রেড পারসেন্ট রেজাল্ট ভালো পাওয়া যায় আমরা যে বটি দিয়ে প্রত্যেক দিন সবজি মাছ কেটে থাকি অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে বটিতে না জং ধরে যায় আর ধারটাও চলে যায় কিভাবে আমরা বাড়িতেই বটির জংটা দূর করে ধার ফিরিয়ে আনতে পারি তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ একটি টিপস এর জন্য বাজারে নিয়ে গিয়ে অনেকটা টাকা পয়সা খরচা করার কোনো প্রয়োজন পড়বে না আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে নুন সামান্য পরিমাণ নুন এইভাবে বটির ওপরে দিয়ে দিন তারপর A তালা নিয়ে নেবেন ছোট বা বড় আপনাদের কাছে যে পুরনো তালা থাকে এক্সট্রা তালা নিয়ে নেবেন তালা দিয়ে এইভাবে ঘষতে থাকবেন এখানে যদি আপনারা কিছু সময় ঘষেন তাহলেই দেখবেন যে বটিতে জং থাকে সেই জংটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে এমনকি সেই সঙ্গে আপনাদের বটির ধারটাও ফিরে আসবে ধার কিভাবে দেব আমি আপনাদের পরে দেখাচ্ছি দেখুন এইভাবে কিছু সময় ঘষলেই দেখুন নুনের কারণে কত সুন্দরভাবেই জংটা এখানে আমাদের উঠে পরিষ্কার হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন পুরো একেবারে জং উঠে জায়গাটা দেখুন ভরে গেছে আর বটিটা আমাদের কতটা সুন্দর দেখুন পরিষ্কার হয়েছে এবার আমরা কি করব আমি মুছে আপনাদের দেখাচ্ছি একটি কাপড় দিয়ে একটি কাপড় দিয়ে আমি মুছে দেখাচ্ছি দেখুন রেজাল্ট কতটা সুন্দর পেয়েছি আমরা নুন এখানে স্ক্রাবের কাজ করবে যার কারণে যে জং রয়েছে সেই জংটা খুব সহজেই নুনের কারণে উঠে পরিষ্কার হয়ে যাবে একটা পাশ পরিষ্কার করেছে আর একটা পাশ করিনি পার্থক্য বোঝানোর জন্যই দেখুন এই পাশটা কতটা জং রয়েছে নোংরা রয়েছে আর যে পাশটা পরিষ্কার করেছে সেই পাশটা কতটা সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে ধার কিভাবে দিয়ে নেবো এখানে একটি তালা নিয়ে যেখানে আমরা সবজি কাটি সেই জায়গাটায় এইভাবে আমাদের একটু ঘষতে হবে কিছু সময় এইভাবে যদি আমরা ঘষি তাহলেই কিন্তু খুব সহজেই বটির ধার চলে আসবে এই ধরনের ফ্লাস্ক আমরা গরমকালের থেকে শীতকালে একটু বেশি ইউজ করি দুধ রাখা হয় বাচ্চাদের কিংবা চা রাখি গরম জল রাখি দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় ফ্লাস্কের মধ্যে ভীষণ বাজে একটি দুর্গন্ধ হয়ে যায় আর এটাকে আমরা কিভাবে পরিষ্কার করতে পারি ফ্লাস্কটাকে যাতে দুর্গন্ধটাও চলে যায় ভেতরে যদি কোনো রকম নোংরা জমে থাকে সেই নোংরাটাও পরিষ্কার হবে এর জন্য কী করতে হবে ফ্লাস্কের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে হালকা উষ্ণ গরম জল এই দেখুন এখানে আমি হালকা উষ্ণ গরম জল ফ্লাক্সের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাওয়ার নুন দিয়ে দিলাম তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেকিং সোডা ঢাকনাটাকে আমাদের বন্ধ করে দিতে হবে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে রাখতে হবে জোরে নয় যেহেতু গরম জল ব্যবহার করা হয়েছে তাই কিন্তু ছিটকাতে পারে তাই ধীরে ধীরে একটু নাড়াচাড়া করে আমরা এইভাবে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব তাহলেই কিন্তু হয়ে যাবে পাঁচ দশ মিনিট পর আমি দেখুন এবার জলটাকে ঢালছি পাত্রের মধ্যে জলটা দেখবেন ঘোলাটে মতো কিন্তু বের হচ্ছে এই দেখুন দেখতে পাচ্ছেন জলটা একটু ঘোলাটে মতো বের হচ্ছে ভেতরে অনেক সময় নোংরা জনে শ্যাওলা মতো ভাব একটা জমে সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে গেছে এরপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে ফ্লাস্কটা আমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে নারকেল আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি নানা রকম রেসিপিতেও নারকেল আমরা ব্যবহার করে থাকি কিন্তু অনেক সময় কি হয় এই যে আমরা নারকেলটা খাই না আমাদের বাড়িতে হয়তো কোরআনই থাকে না তাই এই ধরনের চামচের সাহায্যেই নারকেল কুড়িয়ে নিতে পারি রকম কোরআনির প্রয়োজন পড়বে না কোনো মেশিনের প্রয়োজন পড়বে না আর আপনারা এইভাবে নারকেল যে কোনো সময় যে কেউ কুড়িয়ে নিতে পারবে এই দেখুন কাঁটা চামচ নিয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে একটু নারকেলটাকে ঘুষে নিচ্ছি তাহলেই আমার নারকেলটা এখানে কত সুন্দর দেখুন কোরানো হয়ে যাচ্ছে তাই যাদের কাছে কোরআনই নেই বা কোনো মেশিন নেই বা সামান্য পরিমাণ হয়তো নারকেল করার প্রয়োজন কোনো রেসিপিতে তারা এই টিপসটি ফলো করতে পারেন খুব সহজেই কোরানি ছাড়া মেশিন ছাড়াই নারকেল কুড়িয়ে নিতে পারবেন এমনকি যে কোনো রেসিপিতে ইউজ করতে পারবেন নাড়ু বানাতে পারবেন পিঠে বানাতে পারবেন খেতেও ভালো লাগবে দেখুন আমি এইভাবে অনেকটা নারকলি কিন্তু কুড়িয়ে নিচ্ছি কত সুন্দরভাবে কোরানো হচ্ছে পারফেক্ট কোরানির মতোই কোরানো হয়ে যায় ছুরি বটি ছাড়াই আপনারা কখনও বাঁধাকপি কেটে দেখেছেন আমরা অনেক সময় বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ঢাকনাগুলো থাকে প্লাস্টিকের বা টিফিন কৌটোর ঢাকনা সেটা নিয়ে নিতে পারেন যত ঝিরিঝিরি আপনারা কাটতে চান তত ঝিরিঝিরি করেই কেটে নিতে পারেন আপনাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই কিন্তু থাকবে না এই দেখুন আমি কেটেও দেখাচ্ছি কত সুন্দরভাবে এখানে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি আর এইভাবে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু বাঁধাকপি কাটা যায় যত ঝিরিঝিরি সম্ভব তত ঝিরিঝিরি করেই আমরা কেটে নিতে পারি আপনাদের যদি প্লাস্টিকের ঢাকনা থাকে সেটার সাহায্যেও কিন্তু আপনারা এইভাবে বাঁধাকপিটা কেটে নিতে পারেন কারণ বাঁধাকপি একটি নরম সবজি তাই এই সব মানে এই টিপস অ্যাপ্লাই করেও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি বাঁধাকপি কেটে নেওয়া যায় এইভাবেই দেখুন আমি কিন্তু এখানে অনেকটা পরিমাণ বাঁধাকপি কেটে নিয়েছি ছোট ছোটো টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন